আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওতে আমরা Aviation and Aerospace বিশ্ববিদ্যালয় 2025-26 শিক্ষাবর্ষের ভর্তি বিজ্ঞপ্তি এবং ভর্তি প্রক্রিয়া নিয়ে আলোচনা করব। তো চলো শুরু করা যাক। তো অ্যারোস্পেস অ্যান্ড Aviation যে বিশ্ববিদ্যালয়টি রয়েছে সেই বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় SSC 2022 এবং 2023 এবং HSC 2024 এবং 2025 সালের ভর্তি পরীক্ষার্থীরা আবেদন করতে পারবে। অর্থাৎ যারা 2024 সালে এবং 2025 সালে HSC পরীক্ষায় পাশ করেছো তোমরা আবেদন করতে পারবে, অর্থাৎ এখানে সেকেন্ড টাইম রয়েছে। এবং আমরা যদি এখান থেকে সার্কুলারটা পর্যবেক্ষণ করি তাহলে এখান থেকে দেখতে পারবো যে SSC পরীক্ষায় ন্যূনতম GPA 4.50 এবং HSC পরীক্ষায় GPA 4.50 পেতে হবে এবং আমাদের টোটালি GPA 9 পেতে হবে। অর্থাৎ SSC-তে 4.5 এবং HSC-তে 4.5 পেলেই আমরা এই Aviation and Aerospace বিশ্ববিদ্যালয়ে আবেদন করতে পারবো। এখন আমরা এখান থেকে যে বিষয়টি জানবো সেটা হচ্ছে ভর্তি পরীক্ষার মানবন্টনটা এখন এখান থেকে দেখে নেই। তো এই Aviation and Aerospace বিশ্ববিদ্যালয়ে টোটাল 100 মার্কের উপর পরীক্ষা হয়, তার মধ্যে 60 হচ্ছে MCQ, বাকি 40 হচ্ছে রিটেন এবং 2 ঘন্টা সময় ধরে এই পরীক্ষাটা নেওয়া হয়। প্রতিটি MCQ ভুল উত্তরের জন্য 0.25 মার্ক কাটা যাবে এবং এখানে মানবন্টনে গণিতে 40 মার্ক রয়েছে, পদার্থবিজ্ঞানে রয়েছে 30, রসায়নে রয়েছে 20, ইংরেজিতে রয়েছে 10। এই টোটাল 100 মার্কের উপর ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়। এখন আমরা যে বিষয়টি এই সার্কুলার থেকে পড়ে জানবো সেটা হচ্ছে ভর্তি পরীক্ষাটা কবে অনুষ্ঠিত হবে এবং এটার যেই ইম্পর্ট্যান্ট ডেটগুলো রয়েছে সেগুলো এখান থেকে আমরা হাইলাইট করব। তো অনলাইনে আবেদন প্রক্রিয়া 9 তারিখ গতকাল থেকে শুরু হয়ে গিয়েছে, কিন্তু গতকাল ওয়েবসাইট সার্ভার জটিলতার কারণে ওয়েবসাইটে প্রবেশ করা যায়নি এবং অনলাইনের এই আবেদন চলবে আগামী 11ই ডিসেম্বর 2025 বৃহস্পতিবার রাত 11টা 59 পর্যন্ত। এবং আমাদের এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু অ্যাপ্লিকেশন ফর্ম জমা দিতে হবে, কিন্তু আমাদের যেই আবেদন ফর্মের যে টাকাটা রয়েছে সেই টাকাটা আমাদের টেলিটক সিমের মাধ্যমে দিতে হবে। এখান থেকে এই সকল ডিটেলস এখানে দেওয়া রয়েছে। এবং ভর্তি পরীক্ষাটা 26শে ডিসেম্বর 2025 শুক্রবার সকাল 10টাতে 12টা পর্যন্ত অনুষ্ঠিত হবে। এবং ভর্তি পরীক্ষা স্থান যেটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে কেন্দ্র। তো Aviation and Aerospace বিশ্ববিদ্যালয় কেন্দ্র 3 জায়গায় হয়, সেটা হচ্ছে বিএফ শাহীন কলেজ, ঢাকাতে এক কেন্দ্র এবং লালমনিরহাটের যে নিজস্ব ক্যাম্পাস রয়েছে সেই নিজস্ব ক্যাম্পাসে কেন্দ্রে এক্সামটা হয়। তো এই Aviation and Aerospace বিশ্ববিদ্যালয়ে কিন্তু আমরা ক্যালকুলেটর ব্যবহার করতে পারবো। তো এখানে যে যে ক্যালকুলেটরের লিস্ট দেওয়া রয়েছে শুধুমাত্র এই সব ক্যালকুলেটরই আমরা এখান থেকে ব্যবহার করতে পারবো। তো এই হচ্ছে সার্কুলার থেকে যতটুকু জানা দরকার ততটুকু ইনফরমেশন। তো এখন আমরা দেখাবো যে তোমরা কিভাবে আবেদন করবে। এই সার্কুলারটার PDF file তোমরা এই ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবে। তার আগে আমি আরেকটা কথা জানিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে তোমরা যারা ভর্তি পরীক্ষার্থীরা রয়েছে তোমাদের জন্য আমাদের নতুন একটি তৈরি করা ওয়েবসাইট হচ্ছে অ্যাডমিশন ক্যালেন্ডার 2025। তো এই ওয়েবসাইটে আসলে তোমরা এখান থেকে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের আবেদনের লিঙ্ক, আবেদনের কতদিন পর্যন্ত সেটা ডেডলাইন রয়েছে এবং কতদিন পর্যন্ত অবশিষ্ট সময় রয়েছে, এটার একটা পূর্ণাঙ্গ ক্যালেন্ডার তোমরা এখান থেকে পেয়ে যাবে। এখান থেকে তোমরা পরীক্ষা সেকশন থেকে পরীক্ষার তারিখ এবং সেই পরীক্ষার তারিখের কতটুকু সময় অবশিষ্ট রয়েছে সেই সময়টুকু তোমরা জানতে পারবে। এখানে এই ক্যালেন্ডারে পূর্ণাঙ্গভাবে সকল কিছু দিয়ে দেওয়া রয়েছে। তো এই ওয়েবসাইটের লিঙ্কটা আমরা আমাদের ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো চলো আর কথা না বলে এখন আমরা সরাসরি অ্যাডমিশন প্রক্রিয়ায় চলে যাই। আমরা কিভাবে এই Aviation and Aerospace বিশ্ববিদ্যালয়ের আবেদন করব, অনলাইন ফর্মে পূরণ করব, সেটাই আজকে দেখাবো। তো তোমরা প্রথমে Aviation and Aerospace বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবে। এখান থেকে আসার পর তোমরা সরাসরি বিএসসি ইঞ্জিনিয়ারিং প্রোগ্রাম রয়েছে যে এই অপশনটাতে তোমরা ক্লিক করবে। তো এই অপশনে ক্লিক করার পর এখানে তোমরা ওয়েবসাইটে চলে আসবে এবং এখান থেকে আমাদের অনলাইনে অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ করতে হবে। তো এখানে আসার পর আমরা এই অনলাইন অ্যাপ্লিকেশন যে সেকশনটা রয়েছে এখান থেকে প্রথম যেইটা রয়েছে সেটা আমরা সিলেক্ট করব, online application form for general education HSC and equivalent examination candidates. তো এইটা সিলেক্ট করে আমরা নেক্সট বাটনে ক্লিক করব। তো নেক্সট বাটনে ক্লিক করার পর এখান থেকে আমাদের এসএসসির রোল, রেজিস্ট্রেশন, এসএসসি বোর্ড এবং এসএসসি পাশের ইয়ার, সেই সাথে HSC roll, HSC registration, HSC board এবং এইচএসসি পাশের ইয়ার দিতে বলেছে। তো এখানে প্রথমে আমরা আমাদের এসএসসি রোল, তারপর SSC registration, SSC board select করে আমরা এখান থেকে দিয়ে দিব এবং এসএসসি কত সালে পাশ করেছি সেই ইনফরমেশনগুলো দিয়ে দিব। সেই সাথে এইচএসসি কত সালে পাশ করেছি, এইচএসসি বোর্ড কী ছিল সেগুলো আমরা এখান থেকে সিলেক্ট করব। তারপর আমাদের এসএসসি রোল এবং এইচএসসি রোল দিয়ে দিব। তো এখান থেকে আমি এগুলা পূরণ করে দিচ্ছি এবং রেজিস্ট্রেশন, বোর্ড এবং পাশের বছর সিলেক্ট করার পর হয়ে গেলে আমরা এখান থেকে নেক্সট বাটনে ক্লিক করব। তারপর নেক্সট বাটনে ক্লিক করার পর আমাদের এখান থেকে সকল ইনফরমেশন এসে পড়বে। এখন এখানে আমাদের সকল কাজ করতে হবে। তো এই ওয়েবসাইট আসার পর এখান থেকে আমাদের যে যে বিষয়গুলো কাজ করতে হবে সেগুলো হচ্ছে, প্রথমে এখান থেকে আমাদের নাম, আমাদের পিতামাতার নাম এখানে দেওয়াই থাকবে। এখান থেকে আমাদের যেটা সিলেক্ট করবে হচ্ছে একটা হচ্ছে এক্সাম সেন্টার, অর্থাৎ আমরা কোন কেন্দ্রে গিয়ে ভর্তি পরীক্ষাটা দিব। একটা হচ্ছে ঢাকা আর একটা হচ্ছে লালমনিরহাট। আমাদের অনেকেই ঢাকাতে এক্সাম দেয়, তাহলে আমরা এখান থেকে ঢাকা সিলেক্ট করে নিব। তারপর এখান থেকে যেটা করতে হবে সেটা হচ্ছে প্রোগ্রাম চয়েস। তো আমরা কোন কোন সাবজেক্টে ভর্তি হতে চাই সেটার প্রায়োরিটি লিস্ট এখানে দেওয়া রয়েছে। তো এখান থেকে আমরা আমাদের মনের মতো করে আমরা যেই বিষয়ে পড়তে চাচ্ছি সেটার প্রায়োরিটি লিস্ট এভাবে সিলেক্ট করব। যেমন এরোস্পেস ইঞ্জিনিয়ারিং, এটা যদি আমার প্রায়োরিটি 1-এ থাকে তাহলে আমরা এখানে ক্লিক করব। এই এরোস্পেস ইঞ্জিনিয়ারিং যদি আমার প্রায়োরিটিতে যদি 4 নাম্বারে থাকে তাহলে আমরা এখান থেকে এই 4-এর সই এখান থেকে আমরা এখানে ক্লিক করব। তো এইভাবে আমরা প্রত্যেকটা সাবজেক্ট এখান থেকে চয়েস করে দিব। তো চয়েস করা হওয়ার পর এখন আমাদের যেই কাজগুলো করতে হবে সেটা হচ্ছে প্রেজেন্ট অ্যাড্রেস। এইখানে যে যে ইনফরমেশনগুলো দেওয়া রয়েছে সেগুলো আমরা দিব। যেমন এখানে প্রেজেন্ট অ্যাড্রেসের গার্ডিয়ান কেয়ার অফ এইটা লেখা রয়েছে, তো এইখানে আমরা আমাদের পিতার নাম লিখে দিব। তারপর ভিলেজ এবং হাউস অ্যান্ড রোড নাম্বার, এখান থেকে আমাদের বাসার নাম্বার দিয়ে দিব। তারপর পোস্ট অফিস নাম্বার দিয়ে দিব। তারপর আমরা আমাদের জেলা সিলেক্ট করব, উপজেলা সিলেক্ট করব, আমাদের ফোন নাম্বার এবং ইমেল অ্যাড্রেস দিয়ে দিব। এবং ফোন নাম্বারটা কিন্তু আমাদের অবশ্যই সতর্কতার সাথে দিতে হবে, কারণ সেই ফোন নাম্বারে আমাদের সকল ইনফরমেশন চলে আসবে এবং সেই ফোন নাম্বারে কিন্তু আমাদের রেজাল্ট বলো সব কিছু বলো সেইখানেই কিন্তু দিয়ে দিবে। সুতরাং ফোন নাম্বারটা অবশ্যই আমাদের ইম্পর্ট্যান্ট। তারপর আমাদের যদি প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস যদি সেম হয়, তাহলে আমরা এখান থেকে সেম এজ প্রেজেন্ট অ্যাড্রেস এই যে এটাতে ক্লিক করে দিব, তাহলে আমাদের উপরের সমস্ত ডিটেলস এখানে চলে আসবে। তো এখন আগে আমরা আমাদের এই ইনফরমেশনগুলো ফিল আপ করবো এখন। তো এখান থেকে কিন্তু আমরা আমাদের যে প্রেজেন্ট অ্যাড্রেস রয়েছে এখান থেকে আমাদের গার্ডিয়ানের নাম, আমাদের ঠিকানা এবং ডিস্ট্রিক্ট, উপজেলা, ফোন নাম্বার এবং ইমেল অ্যাড্রেস এবং পোস্ট অফিসের কিন্তু এখানে সমস্ত ডিটেলস কিন্তু দিয়ে দিয়েছি। তো দিয়ে দেওয়ার পর আমাদের পার্মানেন্ট অ্যাড্রেস এবং প্রেজেন্ট অ্যাড্রেস যদি সেম হয়, তাহলে আমরা এখান থেকে যেই সেম এজ প্রেজেন্ট অ্যাড্রেস রয়েছে তো এটাতে ক্লিক করে দিব। তো এটাতে ক্লিক করে দেওয়ার পর আমরা নিচে চলে আসবো। এখন আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের ফটো আপলোড করতে হবে আর একটা সিগনেচার দিতে হবে। তো এখানে ইনস্ট্রাকশন কিন্তু দেওয়া রয়েছে। তো এখান থেকে আমাদের ফটোর সাইজ হবে 300 × 300 পিক্সেল এবং সেটা অবশ্যই 100 কেবি এর নিচে হতে হবে এবং আমাদের সিগনেচারটা হবে 300 × 80 পিক্সেল এবং সেটা অবশ্যই 60 কেবির নিচে হতে হবে। তো তোমরা কিভাবে এই ফটো এবং সিগনেচার কাস্টমাইজ করবে সেটা সম্পর্কে যদি জানতে চাও তাহলে আমাদের এই ভিডিওর কমেন্ট সেকশনে জানিয়ে দিবে। আমি এটার জন্য আলাদা আরেকটা ভিডিও তৈরি করে দেখাবো যে তোমরা কীভাবে তোমাদের এই অ্যাডমিশন জার্নির জন্য যতগুলো ফটো, যতগুলো সিগনেচার রয়েছে সেগুলো কীভাবে এই 300 বাই 300 পিক্সেল এবং 100 কেবি 60 কেবি এর মাঝে কাস্টমাইজ করবে সেটা তোমাদের দেখিয়ে দিব। তো এখান থেকে আমরা আমাদের ফটোটা সিলেক্ট করে দিচ্ছি। তো আমরা আমাদের এই ছবিটা কিন্তু এখান থেকে চুজ করতে পেরেছি এবং এখন আমাদের সিগনেচার সিলেক্ট করতে হবে। তো আমরা কিন্তু আমাদের ফটো এবং সিগনেচার কিন্তু আপলোড করতে সক্ষম হয়েছি। তারপর আমাদের এখান থেকে যেটা করতে হবে সেটা হচ্ছে এখানে টাইপ ভ্যালিডেশন কোড, এখানে যে কোডটা আমরা দেখতে পারতেছি এটা আমাদের এখান থেকে টাইপ করতে হবে। তো এটা দেখে দেখে আমরা পূরণ করব সুন্দরভাবে, যেন আমাদের কোনো ভুল না হয়। তো এই কোডটা লেখার পর এখান থেকে আমরা এই যে এখানে যে আমাদের টিক মার্ক দিয়ে দিতে হবে সেটা হচ্ছে I Mahmudul Islam Mahin do hereby clarify that information, অর্থাৎ উপরে যেই ইনফরমেশনগুলো আমরা পূরণ করেছি সেই ইনফরমেশনগুলো সঠিক। তো তারপর আমরা সরাসরি সাবমিট বাটনে ক্লিক করব। সাবমিট বাটনে ক্লিক করার পরপরই কিন্তু আমাদের এখান থেকে কিন্তু আবেদন ফর্ম, তো Aviation and Aerospace বিশ্ববিদ্যালয়ের যে স্টুডেন্ট কপিটা রয়েছে আমরা যে আবেদন করলাম সেই আবেদন কপি স্টুডেন্ট কপিটা এখান থেকে কিন্তু দিয়ে দিয়েছে। তো এখান থেকে কংগ্রেচুলেশন জানিয়ে দিয়েছে। এখন আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের পেমেন্ট প্রসেস। তো আমরা যদি এই আবেদন ফর্মটা যদি খেয়াল করে দেখি তাহলে কিন্তু এখান থেকে আমরা সুন্দরভাবে দেখতে পারবো যে কীভাবে আমাদের পেমেন্ট করতে হবে। দেখো এখানে লেখা রয়েছে Mahmudul Islam Mahin, your application is initially submitted to AAUB। তারপর এখানে যে BXPNNEB রয়েছে এটা হচ্ছে আমাদের ইউজার আইডি, এটা আমাদের অবশ্যই মনে রাখতে হবে। Is your user ID, please keep this number to pay application fee within 2025 11/12 12টার মধ্যে। অর্থাৎ আমরা যখন আবেদন করব সেই আবেদন করার 3 দিনের মাথায় কিন্তু আমাদের যে ফিটা রয়েছে সেই ফিটা কিন্তু দিতে হবে। ফি যদি না দিই তাহলে আমাদের যে এই আবেদনটা আছে সেই আবেদনটা বাতিল হয়ে যাবে। তাহলে আমাদের আবার নতুন করে আবার আবেদন করতে হবে, তারপর আমাদের ফিটা দিতে হবে।
এখন আমরা কীভাবে আমাদের ফিটা দিব সেটা করার জন্য আমাদের অবশ্যই টেলিটক সিম লাগবে এবং টেলিটক সিমে আমাদের 1000 টাকা রিচার্জ করতে হবে। এখানে কিন্তু বিকাশ নগদ কিচ্ছু দরকার হবে না, শুধুমাত্র টেলিটক সিম লাগবে এবং টেলিটক সিমে আমাদের 1000 টাকা রিচার্জ করতে হবে এবং SMS এর মাধ্যমে কিন্তু এই ফিটা প্রদান করতে হবে। তো এই SMS charge কিন্তু আরও 5 থেকে 10 টাকা পর্যন্ত কেটে নিবে, সুতরাং আমাদের কিন্তু 1020 টাকার মতো কিন্তু রিচার্জ করতে হবে। তো এখন আমরা কীভাবে টেলিটক সিমের মাধ্যমে এই আবেদন ফিটা জমা দিব সেটার জন্য এখানে লেখা রয়েছে যে open text message option from Teletalk mobile phone and type AAUB space user ID, অর্থাৎ এখানে যে ইউজার আইডিটা লাল কালিতে লেখা রয়েছে BXPNNEB, তো এইটা আমরা দিয়ে দিব। অ্যান্ড এটার দেওয়ার পর আমরা সেন্ড টু 16222 এই নাম্বার আমরা সেন্ড করব। এই নাম্বারে সেন্ড করলে ফিরতে আরেকটা মেসেজে আমাদের ডিটেলস, অর্থাৎ আমাদের যেই পরবর্তীতে আরেকটা SMS পাঠাইতে হবে, তো কনফার্মেশন SMS সেটা, তো সেটা কিভাবে আমরা লিখে পাঠাবো সেটা কিন্তু সেটার ইনস্ট্রাকশন সেই ফিরতি SMS আমাদের জানিয়ে দিবে। তারপর এখান থেকে যে স্টুডেন্ট কপিটা আছে এটা আমরা এখান থেকে দেখে নিব, চাইলে এটা আমরা ডাউনলোডও করতে পারি, এটার PDF আমরা রেখে দিব। তো যারা যারা Aviation and Aerospace বিশ্ববিদ্যালয়ে আবেদন করতে চাচ্ছ, তো তোমরা যদি এই টেলিটক সিমের মাধ্যমে যদি পেমেন্টেরটা না দিতে পারো অথবা আবেদন যদি না করতে পারো, তোমরা সরাসরি আমাদের টেলিগ্রাম গ্রুপে চলে আসবে। তো টেলিগ্রাম গ্রুপে চলে আসার পর আমার যে টেলিগ্রামের আইডিটা রয়েছে তোমরা সেখানে আমাকে জানাতে পারবো। তোমরা যারা যারা আমাদের মাধ্যমে আবেদন করে নিতে চাচ্ছ তোমরা চাইলে আমাদের থেকে আবেদন করে নিতে পারবে একদম অল্প খরচে। তো বিস্তারিত জানতে সরাসরি আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন করো এবং আমাদের সেখান থেকে জিজ্ঞাসা করো। তো এইটা নতুন আছো তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের সার্কুলার অ্যানালাইসিস এবং আবেদন প্রসেস জানতে। সকলে ভালো থাকবো, সকলে সবার জন্য শুভকামনা রইল।